আজকে ব্যবসা বাণিজ্য অনেক লস করেছেন। আমরা আগামী দিন এইভাবে আর বসার জন্য চিন্তা ভাবনা আমাদের থাকবে না, অন্যত্র আমরা চিন্তা ভাবনা থাকবো। আজকের জন্য আপনাদের প্রতি, সব ব্যবসায়ীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী ভাইয়ের আমার, সবাই সব কথা বলেছে, আমি একটি কথা বলবো আওয়ামী লীগের পক্ষে। আমার ছাত্রদল থেকে শুরু করে হাইমচর উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক যে বক্তব্য দিয়েছে, সে বক্তব্যের প্রতি একাত্মতা ঘোষণা করে একটি কথা বলে আমি শেষ করছি। সেই কথাটা হচ্ছে, বারো মাসে এক বছর, বারো মাসে এক বছর, একটা মাস বাদ দিতে হবে। একটা মাস বাদ দিলেই আওয়ামী লীগের উপকার হবে। সে মাসটা কি আপনারা জানেন? আরে উনিশশো একাত্তর সালে পনেরোই অগাস্ট শেখ মুজিব সহ এই হাসিনা আর রেহানা ছাড়া যারা আছে সবাইকে গুলি করে হত্যা করছে, ঠিক কিনা? এক পঁচাত্তর সালে পনেরোই অগাস্ট, পঁচাত্তর সালে পনেরোই অগাস্ট, আবার দুই হাজার ষাট সালে দুই হাজার ষাট সালে আপনারা জানেন বঙ্গবন্ধু এভিনিউতে যে আওয়ামী লীগের অফিস, সেখানে হাসিনা ট্রাকের উপরে বক্তব্য দিতেছে, সেখানেও গ্রেনেড হামলা করছে হাসিনাকে হত্যা করার জন্য। সেখানে আইবি রহমান সহ একুশ জন মারা গেছে, কি মিথ্যা কথা? আবার এইবার দুই হাজার চব্বিশ সাল, এই চব্বিশ সালে পাঁচই অগাস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে পলাইয়া গেছে। এই অগাস্ট মাসটা, এই অগাস্ট মাসটা।
আপনি খেয়াল আছে না? আসেনি? তো যদি ভালো করে থাকেন তাহলে ভালোটা পাইবেন, আর যদি খারাপ করে থাকেন তাহলে খারাপটা পাইবেন, ঠিক না? আমাদের বক্তারা বলছিলেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের মিছিলে ওরা কামড়াইতে গেছে, ওরা মানুষ না অন্য কিছু। ওই এই জাতের লোক দেখিয়া এই বাচ্চাগুলো কামড়াইতে গেছে। এখন পাঁচ তারিখে আবার এই বাচ্চারা কামড়াইয়া দিছে। কারা কামড়াইছে? কারা? আমরা কেউ গেছিলাম? কোন বাইসাবে করতে আমরা গেছিলাম? মশাই কামড়াইছে, তাতেই এত জ্বলা, এত ঘষাঘষি। যদি আমরা ভিঙ্গুলে কামড়াই কি হইব অবস্থা? কি হইব? সুতরাং আজকে এই অবস্থান কর্মসূচি থেকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, অনেকেই উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, আমরা আপনাদেরকে সহ্য করতেছি, সহ অবস্থানে থাকার জন্য চেষ্টা করতেছি, প্রাণপণ চেষ্টা করে জীবন বাজি রেখে হাইমচরের আইন শৃঙ্খলা রক্ষা করার চেষ্টা করছি, আপনাদের জানমাল রক্ষা করার চেষ্টা করছি। যদি ভিঙ্গুলের বাসায় আঘাত করেন, ভিঙ্গুলের কামড়ে এমন উচ্ছেদ হবে।
এই দেশে আর অবস্থান করার সুযোগ পাবেন না।
শুরুতেই স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে যেন আল্লাহ কবরে ওনার রুহ মাগফিরাত করছে, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। উনি আমাদেরকে এই দলটা প্রতিষ্ঠা করে দেওয়াতেই আমরা আজকে এই দলে রাজনীতি করার সুযোগ পেয়েছি। প্রিয় ভাইরা আমার, তারপরে স্মরণ করি কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল, প্রথমেই রংপুরে যে শহীদ হয়েছিল শহীদ আবু সাহেব ভাই, স্মরণ করি সকল ছাত্র নেতৃবৃন্দকে হতাহত করেছেন, আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন অবস্থা হাসপাতালে আছে, তাদেরকে আমরা স্মরণ করি এবং তাদেরকে আল্লাহ ভালো করে এই আবেদন রাখি আল্লাহ।
সুতরাং বক্তব্য বাকি থাকবে না কেউ। প্রথম পর্যায়ে যারা বাদ করলেন তারা দ্বিতীয় পর্বে বক্তব্য দেওয়ার সুযোগ পাবে। চিকিৎসার জন্য এদেশ থেকে আমাদের নেতা কর্মীকে ছেড়ে দেয়নি, তাকে বারবার
মাঝি জনাব জহির মাঝি তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এবং সেই স্বৈরাচার ফ্যাসিস্ট এই নতুন বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ নিয়ে তারা যে আবার নতুন সংগ্রাম এবং নতুন ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রকে প্রতিহত করার লক্ষ্যে আজকে আমাদের এই বিচার সমাবেশ এবং এই আলোচনা সমাবেশের সর্ব
পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এবং এই স্বাধীনের মর্যাদা রক্ষা করা প্রত্যেকটি লোকের এই দায়িত্ব।
বিক্ষোভ সমাবেশ ও আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি হাইমচর উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার কারিগর।
আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি হাইমচর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি রাজপথের লড়াকু সৈনিক জনাব আমিনুল্লাহ ব্যাপারী সাহেব উপস্থিত আছেন। হাইমচর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাজারুল ইসলাম শফিক সাহেব।
এই বাকশালী স্বৈরাচারী সরকার যার থাবায় দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশের গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল, জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য একের পর এক নকশা বাস্তবায়নের জন্য এই বাংলাদেশের গণতন্ত্রকে ধূলিসাৎ করে দিয়েছিল, সেই স্বৈরাচারী হাসিনা হাসিনা সরকার আপনারা দেখেছেন ইতিমধ্যে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে পলায়ন করে ভারতে যে অবস্থান করছে।
শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, মহান স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আজকের এই দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আমাদের সকলের প্রিয় ভাজন হাইমচর উপজেলা বিএনপির অভিভাবক রাজপথে ছাত্রলীগের বাহিনী কোমলমতি শিশুদের উপরে যে নির্যাতন নিপীড়ন করেছে, তারই ফলশ্রুতিতে পনেরোই আগস্ট ছাত্র সমাজ সবাই মিলে, বিক্ষুব্ধ জনতা মিলে তাদের ঘরবাড়ি ভেঙেছে। কিন্তু
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
অবস্থান কর্মসূচি থেকে শেখ হাসিনার প্রতি ঘৃণা।